আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখে নাও আজকে আমাদের সোনাবাবুকে নিয়ে বাইরে বেড়াতে নিয়ে আসছিলাম। তো বলছে আমাদের সোনাবাবু বলছে ফুচকা খাবো, তো সেই জন্য আমাদের সোনাবাবুকে ফুচকা দেওয়া হচ্ছে। তো দেখা যাক আমাদের সোনাবাবু কতটা ফুচকা খেতে পারে, ঠিক আছে। তো তোমরাও কিন্তু যারা যারা ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আল্লাহ হাফেজ। বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে বন্দর।
মাটি তোলা গাড়ি।
বন্দরের কি অবস্থা, এরকম হবে বন্দরে এরকম হাল দেখে তো মানে আমাদের তো একদম কান্নাই লেগে গেল।
না না না,
আর এরকম অবস্থা তোমরা তোমরাও অবশ্যই
না।
বন্দর ঘাট এটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে বন্দরের অবস্থা কেমন হয়েছে।
হ্যাঁ, আছে।
বন্যা এসে যে এতটাই যে মানুষকে ভেঙে দিচ্ছে, তো এই তোমরা দেখলে বুঝতে পারবে বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু পারো। এই বন্দরের অবস্থাটা কতটা।
এই যে বন্ধুরা দেখে নাও,
বন্ধুরা দেখে নাও, এখানে আসছিল,
বন্দরের ওইটা ওই কাঠের বল বাসের বলটা হয়ে যাবে, গাছ চার চাকা গাড়ি যাচ্ছে এটা দিয়ে।
দেখে নাও, এই যে দেখে নাও আমাদের সোনাবাবু আছে। আর এটা হচ্ছে বন্দর, বন্দরে আজকে আমরা আসছিলাম, ঠিক আছে। তো দেখে নাও, আর এটা হচ্ছে আমাদের দিকে যাবার পথ, কিন্তু ভেঙে গেছে, তো সেই জন্য আমরা অন্য জায়গা দিয়ে যাব। এই যে এটা হচ্ছে বন্দরের এই পাড়, ঠিক আছে। এটা হচ্ছে বন্দরের এই পাড়, আর ওইদিকে ওইদিক দিয়ে রাস্তাটা আছে। এটা ডাক্তার বাড়ি আসছিলাম, তো ভাবলাম একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে, তো সেই জন্য এখানটায় কাজ চলছে এখন, এই ব্রিজটার কাজ চলছে, ঠিক আছে। এটা ভেঙে গেছিলো, অটোমেটিক ভেঙে গেছিলো, তো সেই জন্য কাজ চলছে এখানে, দেখতে পাচ্ছ।
বাজি খাবি
এদিকে আসছিলাম, তো চলো, এই যে আমাদের সোনাবাবু এই যে বসে আছে।
বলো।
আমাদের সোনাবাবু, সোনাবাবু কি করছো তুমি?
বন্দরের হাল আমাদের বহুত খারাপ।
আবার হাই করে দাও। চিপস খাচ্ছে আমাদের সোনাবাবু, খাচ্ছে চিপস নাকি? আবার হাই করে দাও। তো আমাদের সোনাবাবু এখন চিপস খাচ্ছে, আর আমরা এখন এদিকে বসে আছি। এখনো টোটো ছাড়েনি, আর বাসটা এখন এইদিকে আসেনি, ঠিক আছে। আর ওইদিকে হচ্ছে মানে বাসটা অনেকটা দূর যেতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে, তো সেই জন্য ভাবলাম আসার সময় কিন্তু বাসে আসছি।
আসতে খোল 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 খোল।
আর এখন যাওয়ার পথে হচ্ছে আর হাঁটতে পারছি না, প্রচন্ড রোদ্দুর বেরিয়েছে, তো সেই জন্য টোটো করেই আবার চলে যাব, হুম ঠিক আছে। চলে না, অবশ্য টোটোই যাব। তো এবারে আমরা চলে যাব, ঠিক আছে, ওকে।
তো এখন এই পর্যন্তই, তাহলে দেখা যাক। এবার টোটোটা ছাড়বে। আর ওইদিকে সব কিন্তু অনেকটাই ওগুলো সব ভেঙে গেছে, ঠিক আছে। তো এগুলো অন্য পথ দিয়ে এটা যাওয়া হচ্ছে, এদিকে রাস্তা নয় এটা, এটা অন্য দিক দিয়ে যাবো আমরা। মানে কাজ চলছে ওখানে। আর এই যে আমাদের সোনাবউ বসে আছে, আমরা এখানে টোটোতে বসে আছি। আবার হাই করে দাও। তো আমরা যাচ্ছি, বলো আমরা যাচ্ছি।
আমার কাজ কি?
হ্যাঁ, দোয়া করবে।
বেরিয়ে বলবি।
আমাদের সোনাবাবু বলছে দোয়া করবেন। তো যাচ্ছি সকলে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, কথা হবে। তো এখন বাই বাই করে দিই, ঠিক আছে। তো বাই, তাই তো বাই করে দিই, বাই।
বাই।